আচ্ছা আপনারা জানেন যে আমরা এখানে রেলওয়ে কালোবাজারি টিকিট কালোবাজারি মানুষের মধ্যে একজন একটা অভিযোগ বা একটা ক্ষোভ আছে তো বলতো এই বিষয়টাকে অ্যাড্রেস করার জন্যই আমরা আসলে কাজ করছি তো আপনারা জানেন যে ইতোমধ্যে আমরা কিন্তু ঘোষণা দিয়েছি সেটা হলো যে চব্বিশে অক্টোবর থেকে এনআইডি কার্ড ছাড়া কেউ যাতায়াত করতে পারবে না তো ওই প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্যই আসলে আমরা আজকে একটা মিটিং করেছি এখানে আমাদের রেলওয়ের স্টেশন ম্যানেজার থেকে শুরু করে যারা এখানে দায়িত্ব ব্যক্তি ছিলেন সবাইকে নিয়েই কিন্তু আজকে আমরা এখানে বসছি যে এটাকে কেউ বাস্তবায়ন করা যায় কোন কোন আমরা আমাকে চেক করবো সেই বিষয়গুলো দেখার জন্য একটি বিষয় তো আমরা সেই প্ল্যানটা সেবে করার চেষ্টা করছি যাতে করে এখানে চব্বিশ তারিখের পরে কোনোভাবেই যেন এনআইডি কার্ড ছাড়া কেউ যাতে যাতায়াত করতে না পারে আমি আশা করছি এর মধ্যে হয়তো এর মাধ্যমে এই টিকিট কালোবাজারি অনেকাংশেই কমে যাবে এটি ছিল একটি বিষয় আর আর এখানে আসার আরেকটি কারণ ছিল আজকে সেটি হলো যে আপনারা জানেন যে আজকে শাহদালালের আমাদের কার্গোতে আগুন লেগেছে তো রাত নয়টা পর্যন্ত সকল ধরনের ফ্লাইট সাসপেন্ড করেছে বন্ধ রেখেছে হয়তো এটা আরও বাড়তে পারে তো সেই ক্ষেত্রে এমার্জেন্সি হলে বিকল্প ব্যবস্থা হিসেবে আমরা যাতে কিছু যাত্রী যাতে তাতে রাত্রে ট্রেন যেতে পারেন তো সেই জন্য এক্সট্রা একটা কোচ লাগানোর জন্য আমরা এখানে কথা হয়েছে তো ইতিমধ্যে আমাদের একটা ব্যবস্থা হয়েছে এখানে যদি এমার্জেন্সি হয় কারো সেই ক্ষেত্রে পঞ্চান্ন জন যাত্রী এসিতে যেতে পারবেন সেই ব্যবস্থা আমরা করেছি বা রেখেছি এখানে আমরা তা আমরা আসলে বিশ থেকে পর থেকে টিকিট কালো বাজারে এটা অনেক কাছে কমবে এবং রেলওয়ে একটি একটা সুবিধাজনক গণপরিবহন হিসেবে পরিগণিত হবে আমরা করতে দেখা যাক কতটুকু করা যায় এমার্জেন্সি যেটা হলো যে ট্রেন ছাড়া আগে সে নর্মালি হয় না যেটা হয়েছে যে আপনার এখানে একটা এমার্জেন্সি ব্যবস্থা আজকের জন্য শুধু করা রাখা হয়েছে যেহেতু আমাদের ফ্লাইটগুলি সাসপেন্ড করা হয়েছে নটা পর্যন্ত হয়তো আর বাড়তে পারে এই জন্য কোনো বিকল্প ব্যবস্থা আজকে সুযোগ ছিল বলে তো করা গেছে সবসময় হয়তো হয় না আর একজন দুজনের জন্য তো আসলে কোনো এক্সট্রা বগি লাগানো যায় না আরেকটা বিষয় হলো যে আপনার টিকিটগুলি যেটা অনেক সময় বলা হচ্ছে যে দশ দিন আগে টিকিট ওপেন করা হয় এটা পাঁচ আগে করা হয় তাহলে তো একটু কমবে এটা তো আমরা দেখি আসলে কি করা যায় আর আমরা এটা কাজ করছি আমরা আশা করছি হয়তো এক দু সপ্তাহের মধ্যে আরও কিছু নতুন লাগবে লাগলে হয়তো এখানে এই এলাকার লোকজনের জন্য আরও কিছু সিট আমরা বরাদ্দ পাবো তাতে করে হয়তো রেলওয়ে মানুষের যাত্রীর জন্য যে একটু মানে যে এটা কষ্ট না সমস্ত কাজ চলছে আমরা আশা করছি শর্ট টাইম হয়তো বাকি সমস্ত কাজ শেষ হবে আমরা সেটাও দেখতে আসছিলাম যে আসলে সমস্ত কাজ কতদূর হয়েছে বা কোন কোন জায়গায় আরও ঘাটতি আছে বা কী করা উচিত সেটা নিয়ে একটু কথা বলবো আমরা